করবে। তো তাড়াতাড়ি জয়েন করো আমার লাইভে, আমরা সবাই মিলে একটু গল্প করি। আর আজকে কিন্তু আমরা সবাই সবার ফেভারিট জিনিস নিয়ে আলোচনা করবো, কার কোনটা ফেভারিট এগুলো জানবো, তাহলে এইভাবে আমাদের পরিচিতিটা বাড়ে বন্ধুদের সঙ্গে। তো তোমরা তাড়াতাড়ি জয়েন করো আমার লাইভে, আমি তোমাদের জন্য ওয়েট করছি। কালকের মতন আজকেও ঠিক 9টায় আমি আমার লাইভ শুরু করলাম। আমি রোজ 9টাতেই আমার লাইভটা অন করব, যাতে তোমরা আমার সঙ্গে থাকতে পারো, জয়েন করতে পারো। তো প্লিজ জয়েন মি। যারা যারা আমার সঙ্গে কালকে কমিউনিকেট করেছিলে তারা আবার এসো। আর আমার নতুন সাবস্ক্রাইবাররা যারা আমার সাবস্ক্রাইব করেছো তারাও প্লিজ জয়েন মি। যদি থাকো তোমরা এই মুহূর্তে অনলাইন, তো প্লিজ জয়েন মি, তোমাদের অপেক্ষায় রয়েছি আমি। তো আমরা আজকে অনেক গল্প করব তোমাদের সঙ্গে, তোমাদের ফেভারিট জিনিসগুলো জানবো, তোমরা আমার ফেভারিট কিছু জানতে পারো। তো তার জন্য আমি ওয়েট করছি, তার জন্য তো কথা বলতে হবে, আসতে হবে, জয়েন করতে হবে। তো please join me, join my live. তো আজকে আমি একটা গান করি, তোমরা যতক্ষণ না আসো ততক্ষণ আমি একটু গান করি, কারণ আমার নিজের খুব গান করতে ভালো লাগে। এটা একটা প্ল্যাটফর্মের মতন আমি ভাবি নিজেকে, তাই আমি গান করব। তো একজন কেউ একটা বন্ধু এসে জয়েন করেছে, যে জয়েন করেছে সে একটু হাই লেখো কমেন্টসে, তাহলে বুঝতে পারবো যে তুমি কে। আর তোমাকেই বলছি যে জয়েন করেছো, যে তোমার ফেভারিট কালার কি বলো, যেটা আমার সঙ্গে ম্যাচ করে কিনা আমি দেখব। বলো তোমার ফেভারিট কালার। হাই, কে এসছো, জয়েন করেছো, সে আজকে বলো যে তোমার ফেভারিট কালার কি। কে আছো, জয়েন করেছো? তো আমি দেখতে পাচ্ছি না তোমার কমেন্টসটা। তো তুমি যদি কমেন্টস করে থাকো তাহলে একটু দেখাও। আর এক বন্ধু জয়েন করে নিয়েছে, আমি দুজনকে দেখতে পাচ্ছি, এই আবার চলে গেল। তো প্লিজ জয়েন মি অ্যান্ড আমরা একটু গল্প করব, আমাদের সবার সবার ফেভারিট জিনিসগুলো সম্বন্ধে আজকে জানতে পারবো, বন্ধুদের সাথে আমার পরিচিতি হবে এইভাবেই। তো <clears throat> যে বন্ধু আছো তাকে আমি বলবো একটা মেসেজ করো আমাকে যে তুমি কোথা থেকে দেখছো, তাহলে আমি তোমার সঙ্গে কথা বলতে পারি। এবং তোমার ফেভারিট কালার কি, এটা আমি প্রশ্ন করে রেখেছিলাম, তো তোমরা বলতে পারো যারা যারা এখানে জয়েন করছো তোমাদের ফেভারিট কালার। তো আমার ফেভারিট কালারটা আমি বলবো, আগে তোমাদেরটা শুনি। তো তোমাদের ফেভারিট কালার কি?
তো বন্ধু, তোমার ফেভারিট কালার কি, এটা আমার প্রশ্ন। তো তোমরা যদি আমার সঙ্গে বলো, তাহলে আমার খুব খুশি হয়, আনন্দ হয়। ফেভারিট কালার, আমার ফেভারিট কালার আমি বলবো, আগে তোমাদেরটা বলতে হবে। যাই দুজন দেখছো আমার লাইভ, তাদেরকে রিকোয়েস্ট করছি একটু মেসেজ করো, লেখো তোমাদের ফেভারিট কালার কি। আর তোমরা যদি আমার কাছ থেকে কিছু জানতে চাও আমার ফেভারিট সম্বন্ধে, সেটাও আমি বলবো, তবে সেটা মেসেজ করে জানাতে হবে যে তোমরা কী জানতে চাইছো, আমি তো বুঝতে পারছি না না জানালে। তো জানাও আমাকে। শুকনো পাতার মতো হারিয়ে গেছি আমি। SPR high, তুমি যে হাই লিখেছো তাকে বলবো তুমি কোথা থেকে দেখছো একটু যদি লেখো তাহলে আমার সুবিধা হয়। তুমি কি ইন্ডিয়ার থেকে না ইন্ডিয়ার বাইরে? হারিয়ে গেছি আমি, ও হারিয়ে গেছি আমি, আঁধারে কখন এসে জ্বালবে প্রদীপ তুমি। আমার সাবস্ক্রাইবারদের আমি চাইছি যে তোমরা আমার লাইভটা জয়েন করো। অ্যাজ ইউজুয়াল 9টার সময় আমি লাইভে এসেছি, তো তোমরা যদি জয়েন করো, আমার সঙ্গে কথা বলো, তাহলে ভালো হয়। উফ। যাই হোক, বন্ধুরা, তোমরা যারা যারা জয়েন করেছিলে আবার চলে গেলে, এটা আমার দুঃখ লাগছে। যাই হোক, তো ভাইয়া বা বন্ধু বা বোন যারাই আসছো, তোমরা লেখো তোমরা কোথা থেকে দেখছো, তাহলে আমার জানতে সুবিধা হয় যে তোমরা কোথা থেকে এসছো। আমি একটা প্রশ্ন করেছিলাম যে তোমাদের ফেভারিট কালার কি? প্রত্যেকের একটা পার্সোনাল ফেভারিট কালার থাকে। তা তোমরা যারা যারা এখানে লাইভে আছো, তো তারা বলো তোমাদের ফেভারিট কালার কি।
মেসেজটা ডিলিট হয়ে গেল, বুঝতে পারছি না। তো ভাই, যে তুমি মেসেজ করেছো আমাকে, তা তুমি আর একবার মেসেজটা করে জানাও যে তুমি কোথা থেকে দেখছো। আর তুমি যদি আমার প্রশ্নের উত্তর দিতে চাও তাহলে ভালো লাগবে। হিন্দি কি হিন্ট লাগবে? কিসের হিন্ট ভাই? ফেভারিট কালার তোমার, নট আমার। তোমারটা বলো, তারপর আমি আমারটা বলবো। তোমারটা আগে বলো, তোমার ফেভারিট কালার কি? আমি লাইভে ওয়েট করছি, একটু কথা বলতে চাই। তোমরা মেসেজ করো কোথা থেকে তোমরা দেখছো আমার লাইভ, তাহলে আমার সুবিধা হয়। তো ভাই, ভাই বোন দুজনকেই বলছি, যারা যারা আমার লাইভে আসছো, তোমরা সবাই আমার ভাইয়ের মতন আর বোনের মতন যদি ফিমেল হও, তো তাদের প্রত্যেকে রিকোয়েস্ট করছি, তোমরা যেখান থেকেই দেখছো ভাইয়া বা বোন, আগে মেসেজ করো যে তোমরা কোথা থেকে দেখছো। হ্যাঁ, যেগুলো আনওয়ান্টেড মেসেজ সেগুলো তো আমি পড়তে পারবো না। আমি ভাই বোন করে রিসিভ করছি সবাইকে, তো আমি আশা করবো ওরকমই টাইপেরই কেউ আনসার্স করবে। আর নিজের ভুলভাল মেসেজ করলে না নিজেকেই ছোট করা হয়, তাই প্লিজ নিজেকে ছোট করবেন না। আমার হয়তো কিছুই আসবে যাবে না, কিন্তু আপনি নিজেই হয়তো ছোট হয়ে যাচ্ছেন নিজের কাছে। হ্যাঁ, তাই আপনি ঠিকঠাক করে মেসেজ করুন, যদি ইচ্ছে হয় থাকুন, না হলে চলে যান, কিন্তু ভুলভাল লিখবেন না। আপনি নিজেই খারাপ হয়ে যাবেন, ছোট হয়ে যাবেন, আমার কিচ্ছু যাবে আসবে না। ঠিক আছে ভাই? Go there. Thank you. ও হারিয়ে গেছি আমি। তো আমি তোকে জিজ্ঞাসা করেছিলাম যে তোমাদের ফেভারিট কালার যদি বলো, আর আমার ফেভারিট কালারটা তোমরা যদি গেস করতে পারো ভালো হয়। দেখি কেউ পারো কি না। তো আমার ফেভারিট কালার কি, তোমরা কি কেউ বলতে পারো ভাই বা বোন? এনিওয়ান? এটা Yes, you can. You also. তো তোমরা তো কেউ বলছোই না যে তোমাদের, মানে আমার ফেভারিট কালার কি, গেস করে বলো, তারপর তোমাদেরটা আমি বলবো।
কেউ বলতে পারো? আজকে লাইভটা খুব একটা এনজয়েবল হচ্ছে না, কেউ সেভাবে আনসার্স করছো না। কালকে বন্ধুরা কিন্তু অনেক বেশি স্পোর্টি ছিল, যারা ছিল প্রত্যেকটা আনসার কুইজ করেছিলাম, প্রত্যেকটা কুইজে আনসার দিচ্ছিল। আজকে সব কোথায় গেলে? আর যারা এসছো তারাই বা কেন আনসার করতে পারছো না? খুব নর্মাল সিম্পল কোশ্চেন করেছি আমি একটা। তোমরা কেউ বলতে পারো আমার ফেভারিট কালার কি? আর তোমাদেরটাও যদি তোমরা জিজ্ঞেস করো, আমি I can guess. বলো। তো যে বন্ধু এখন আছো জয়েন, আমি দেখতে পাচ্ছি একজন, তাকে রিকোয়েস্ট করছি যে আমার লাইভটা একটু জয়েন করে তোমার আনসারটা দাও, ফেভারিট কালার কি আমার। No reply, no message. তাহলে কি বন্ধু আমি লাইভটা কেটে দেবো? তোমরা হয়তো আমাকে ভালো লাগছে না, বোর লাগছে, সেটা জানিয়ে দাও যে হ্যাঁ ভাই লাইভটা তুমি চলে যাও, তো আমি আর আসবো না তোমাদের ডিস্টার্ব করতে। যদি আমার লাইভ ভালো লাগে, আমার প্রশ্নের উত্তর দিতে পারো, তাহলে আমাকে জানাও, আর নাহলে আমি লাইভটা ছেড়ে দিই, তোমরা যখন আমাকে পছন্দ করছো না। এবার বলো, একজন এসছে রিয়া খাতুন। হ্যাঁ তোমাকে মিস করছিলাম যে কোথায় গেলে তুমি, রিয়া খাতুন। হ্যালো দি, হাই, তুমি কেমন আছো? আচ্ছা এবার বলো আমার ফেভারিট কালার কি? আমি তো 9টায় লাইভ করি রোজ, তো 9টার আগে তো আমি আসতে পারি না, বুঝেছো? তো আমার মেয়ের পড়ানো থাকে, ঘরে একটু কাজ থাকে, ওগুলো সেরে তারপরে আমি 9টার সময় বসি লাইভ করতে। তো তুমি কেমন আছো? আজকে সারাদিন কি করলে? ভালো মতন কি খাওয়া দাওয়া করলে বলো? আর রিয়াকে বলবো, বাবা এবার তুমি তো মাস্টারপিস। পিঙ্ক মানে আমার পিঙ্ক, আমি pink lover you can say. মানে হয়তো তুমি গেস করেছো বেশিরভাগ মেয়েদের পিঙ্ক হয়, কিন্তু আমার পিঙ্ক মানে এতটাই ভালো, মানে পারলে আমি সবসময় পিঙ্কই পরি, মানে অলওয়েজ পিঙ্ক আমার খুব ফেভারিট। তো you are the winner. আচ্ছা এবার তোমার ফেভারিট কালারটাকে আমি বলবো, যদি ঠিক হয় অবশ্যই কিন্তু আমাকে বলো। আমার মনে হচ্ছে তোমার ফেভারিট কালার ব্লু।
ছেলেকে নিয়ে ব্যস্ত তুমি? তোমার ছেলেকে নিয়ে ব্যস্ত? আমার তো মেয়ে, তোমার হয়তো ছেলে। Good, very good. তো আমি রিয়াকে বলবো, তোমার মনে হয় ব্লু কালার ফেভারিট, আমি কি ঠিক বললাম? তোমাকে তো আমি দেখিও নি এখন অবধি, জানাও তো। আমার মনে হচ্ছে রিয়ার ফেভারিট কালার ব্লু, তাই তো রিয়া? আর ও রিয়া, তোমাকে আর একটা কথা বলার আছে। তুমি আমার কয়েকটা ভিডিও দেখেছো, আমি দেখেছি, আর তার সঙ্গে রিপ্লাই করেছো, মেসেজ করেছো, তার জন্য thank you so much. আমি দেখেছি তোমার নাম, যে তুমি ইমোজিস দিয়েছো, কয়েকটা ভিডিওস দেখেছো, তার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তোমার মনটা অনেক ভালো, তাই পিঙ্কের মতো খুব ভালো হবে। না না, কে বললো মন ভালো? শোনো, এই একদিন দুদিনের পরিচয় কিন্তু কাউকে একটু কখনো জাজ করবে না, হ্যাঁ, যে আমার মন ভালো কি তার মন ভালো। মানুষ কিন্তু অনেক রকমের হয়, অনেক রঙের হয়, সেটা কিন্তু কাউকে দুদিনের পরিচয় বলা যায় না ভাই। তাই তোমাকে বলি বোন, ও তোমার ব্ল্যাক, ও আচ্ছা, তাহলে আমি রং। অ্যাকচুয়ালি ব্ল্যাক আমারও ভালো লাগে, কিন্তু আমি না ব্ল্যাক পরতে ভীষণ ইচ্ছা করে, কিন্তু ওই পরিনি কোনোদিনও সেইভাবে ব্ল্যাক বলে না। হয়তো ব্ল্যাকের মধ্যে অল্প ব্ল্যাকের টাচ থাকে এরকম ড্রেস পরি, পুরো ফুল ব্ল্যাক পরতে পারি না। আমার ইচ্ছে হয়, বাট ওই মনের মধ্যে একটা কীরকম হয় যে শুধু ব্ল্যাক পরবো। আমার শ্বশুরবাড়ির থেকেও না করেছিল অনেক সময় পুরো ব্ল্যাক না পরতে। এইটা মাথার মধ্যে সবসময় ঘোরে তো, মানে এত পছন্দ হয় কিছু কিছু শাড়ি বা ড্রেস, মানে নেই, কিন্তু আবার পিছিয়ে যাই। এই মানে সে থাকে না, সব ইচ্ছা পূরণ হয় না, ওইরকমই আমার অবস্থা। মানে সব ইচ্ছা হয়তো পূর্ণ হচ্ছে না। খুব একটা ইচ্ছে ব্ল্যাক ড্রেস পরার, বাট আমার মনে হয় না হবে। তবে ব্ল্যাক টাচ থাকবে এরকম একটু আধটু চেষ্টা করি এখন অবধি পরার, নাহলে তো একেবারেই আশাটা পূর্ণ হয় না। তো আমি ডার্ক ব্লুটা পরি ব্ল্যাকের সাবস্টিটিউট, একদম ডার্ক ব্লু যেটা হয় ওটা আমি পরি, মানে ব্ল্যাকটাকে না পরার যে কষ্ট সেটা ওই ডার্ক ব্লু দিয়ে, বুঝেছো? এটাই। কথা শুনে বুঝতে পারছো আমার মনে হয় না আমি খুব একটা ভালো মনের মানুষ। মানে যখন আমার ধরো কিছু মনে হয় যে এটা কেউ ভুল বলছে, তখন কিন্তু তাকে মুখের ওপর বলে দিই, স্ট্রেট বলে দিই। তো সেটা কি ভালো মতন অনেকে নেয় না। তার মানে আমি পরিষ্কার কথা বলতে খুব ভালোবাসি, সেই জন্য অনেকে ভাবে হয়তো আমার খুব রাগ অহংকার, বাট আমি স্ট্রেট ফরওয়ার্ড খুব, ঠিক আছে?
না, ব্ল্যাককে অশুভভাবে কিনা যায় না, সেটা কথা না। এখন তো ভীষণ ব্ল্যাক ইন, মানে অনেক পলিটিশিয়ানদের কথা বলছি, যারা নাকি ব্ল্যাকটাকে প্রেফার করছে, হয়তো তারা কোনো কারোর থেকে সাজেশন নিয়েছেন। ব্ল্যাক যে অশুভ বলবে এটা ঠিক না। অনেকে ব্ল্যাকটা পরে আমি দেখছি, কিন্তু তারা খুব সাকসেসফুল। তো সেটা তো আমি বলতে পারি না, কিন্তু আমার মনে হয় আমি আসলে পার্সোনালি অনেকদিন পড়িনি তো, তাই হঠাৎ করে মনে হয় কি যে কিছু যদি হয়, এরকম একটা মনের মধ্যে আর কি, শাশুড়ি বলেছিলেন তাই। কিন্তু আমার ভীষণ ব্ল্যাক ফেম ভালো লাগে, মানে পিঙ্ক তো আমার ফেভারিট কালার অবশ্যই, অবভিয়াসলি, বাট কিছু কিছু পার্টিতে না ব্ল্যাক পরলে কি ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ, কষ্ট কত সবার লাগে, এটা তো ঠিকই। তো সেই জন্য আর কি। দেখো, ভালো মনের পরিচয় কি এটা আমি নিজেও জানি না, ডেফিনিশন জানি না। তা thank you, তুমি আমার সঙ্গে এতক্ষণ কমিউনিকেট করলে, আর এটা যেটা আমার খুব ভালো লাগছে তোমাকে। তো তোমার কোনো চ্যানেল নেই নাকি? তুমি কি কোনো চ্যানেল করেছো আছে নাকি তুমি শুধু আমার লাইভটা দেখছো? তাহলে তোমাকেও আমি সাবস্ক্রাইব করতাম বা কমেন্ট করতে পারতাম তোমার চ্যানেলে গিয়ে। হুম। রিয়ার বাড়ি বীরভূমের ঠিক কোথায় বলো তো? আমি তো বীরভূমে বহুবার গেছি, মানে ওই তারাপীঠ, তারপর নলহাটি, তারপর বীরভূমের শান্তিনিকেতন, প্রচুর আমি বহুবার গেছি, ঘুরতে যাই আর কি, আমরা প্রায়ই যাই। তো তোমার কি ওই আশেপাশেই বাড়িঘর বীরভূমের? ও আচ্ছা, তুমি শুধু জয়েন করার জন্য। ওকে, thank you. তাহলে জয়েনও তো কাউকে কাউকে করতে হয় বলো না? চ্যানেল থাকলে আমি সাবস্ক্রাইব করে দিতাম, ওই জন্যই আর কি জিজ্ঞাসা করছিলাম। ঠিক আছে, কোনো ব্যাপার না। আসলে এই চ্যানেল খোলা না একটা ভীষণ প্রেশার, কত কিছু করতে হয় বাবা, ঘর সামলে কাজ করে বাচ্চা সামলে, তখন মনে হয় দূর কেন যে খুলেছিলাম। বীরভূমের সিউড়ি, সিউড়িতে থাকো।
হ্যাঁ, আমি বহুবার বীরভূমে গেছি, রিসেন্ট আবার যাব, হয়তো এক মাস পরেই যাব। ওই মন্দিরটা যাব, তারপর ওই যে আশেপাশে। আর তারাপীঠ গেলে তো আমি বোলপুরে যাবই, ওখানে একদিন স্টে করি। তোমাদের ওই মাঠ যেখানে খোয়াই, ওখানে যাই। ওখানে গেলে আমার শপিং তো মাস্ট, ওখানে আমি শপিং করবোই। তো এগুলো আমার ভীষণ ভালো লাগে, মানে ওই জন্যই আমার শান্তিনিকেতন ভীষণ টানে, ওখানে যাই। তো হ্যাঁ, সিউড়ি তো ওখানকারই জায়গা, সিউড়ি ফেমাস জায়গা বলতে পারো। হুম। এটা কি আমরা এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি একটা নতুন বন্ধু পেয়ে গেলাম। হুম। আর সব বন্ধুরা কোথায়, মানে কোনো কমেন্টস করছে না, তারা কি আমার উপর রাগ করেছো? তারাও একটু বলো তোমাদের ফেভারিট জিনিসগুলো, তোমাদের ফেভারিট কালার কি? যেমন রিয়া আমার সঙ্গে এতক্ষণ ধরে কথা বলছে, তোমার ফেভারিট কালার, ফেভারিট ফুড কি? রিয়া, তোমার ফেভারিট ফুড কি? আর তো কেউ কমিউনিকেট করছে না। হ্যাঁ, বোলপুর তো আমি ভীষণই ভালো লাগে, মানে আমার বোলপুর আমার ফেভারিট জায়গা। ওখানে দু তিনটে হোটেল আমার মানে ধরাই আছে, ওখানে গিয়ে আমি উঠি। তুমি ওই যে বোলপুরে ওই যে দুটো হোটেল আছে, একটার নামটা এই মুহূর্তে মনে হচ্ছে, আর একটা আছে ভোরের আলোর যে হোটেলটা, তার ঠিক পাশের একটা হোটেল, এগুলোতে আমরা উঠি। খুব দারুণ জায়গাটা, ওখান থেকে আমরা থাকি, তারপরে খোয়াইতে যাই, খুব ভালো লাগে আমার। রিসেন্ট আবার যাব, আমি গেলে ওখানেই যাবো। আমার এত ভালো লাগে গাছপালা, আমি শহরে থাকি তো গাছপালা সেরকম একটা নেই, ভালো লাগে না। আচ্ছা, রিয়ার ফেভারিট খাবার ফুচকা। হুম। ফুচকা কার না ভালো লাগে বাবা, সববার ভালো লাগে। তবে আমাদের এখানকার ফুচকা ভালো, কি সুন্দর টক জল দেয়, গন্ধ লেবু। আমি অন্য জায়গায় ফুচকা খেয়েছি, যেমন বাংলাদেশ গেছি ওখানে, তারপর দিল্লিতে বলছি, দিল্লিতে গেছিলাম, ওই মজা নেই যেই মজা আমাদের কলকাতার ফুচকা বা আমাদের ওয়েস্ট বেঙ্গলের ফুচকায় আছে। সে দিল্লি বলো আর বাংলাদেশ বলো, সেই স্বাদটা পাই না ভাই। দিল্লিতে তো একেবারে মিঠা পানি, কীরকম খেতে বাবা, কি একটা গন্ধ। আমি তো একবার নিয়েই ফেলে দিয়েছিলাম, তখন আমি মিস করছিলাম কলকাতাকে, কেন কলকাতার ফুচকাকে, মানে আমাদের পশ্চিমবঙ্গের ফুচকা সত্যি ভালো। শান্তিনিকেতনে গিয়েও আমি ফুচকা খেয়েছিলাম, জানো তো, সত্যি কথা বলছি এটা। মানে এইখানে তুমি বলছো বলে বলছি না, আমি শান্তিনিকেতনে গিয়েও ফুচকা খেয়েছি। তোমাদের যে খোয়াইয়ের মাঠ, ওখানে ফুচকা জুস সব পাওয়া যায় ওই মেলাটায়, ওখানে আমি ওগুলো খাই, তা শপিং করি।
দারুণ লাগে। মানে আমার তোমার কথা শুনে আমার হঠাৎ করে আবার যেতে ইচ্ছা করছে বোলপুর। এই মুহূর্তে পারবো না, আমার মেয়ের এক্সাম আছে নেক্সট মান্থ, তারপরে পুজোর পরে অবশ্যই যাব আর একবার। হেব্বি লাগে আমার বোলপুর, শিব বীরভূম দারুণ লাগে। এখনও কিছুটা গাছপালা ওখানে রয়েছে, বেঁচে আছে পরিবেশটা। এখানে আমাদের কলকাতা তুমি যদি আসো, স্পেশালি আমি থাকি দমদমে, দমদমের অবস্থা শুধু ফ্ল্যাট ছাড়া আর কিচ্ছু নেই, শুধু ফ্ল্যাট, গাছ তো নেই, একেবারেই শহর। মানে ফুচকা নিজে বানিয়ে খাও? মানে ফুচকাটা বানাতে পারো? আমার মেয়ে ক্লাস ফাইভে পড়ে গো। হুম, আর তোমার ছেলে? আমার ক্লাস ফাইভে পড়ে, জাস্ট ফাইভে উঠেছে। হুম। তো ফুচকা নিজে বানানো কিন্তু খুব ডিফিকাল্ট। আমি নিজে ট্রাই করেছিলাম বাড়িতে একবার, সে ফুলেছিল, বাট কিছুক্ষণ পরে সেটা সেই কড়কড়ে ভাবটা থাকে না, চলে যায়। হুম। ফুচকাটা এমনি প্যাকেট কিনতে পাওয়া যায়, ওটার সঙ্গে আলু মশলা নিজেরা বানিয়ে খাওয়া যায়। বাট ওই ফুচকা ওই বানালে একেবারে যা অবস্থা হয় বলো। তুমি যদি বানাতে পারো তাহলে তো আমি বলবো খুবই খুবই ভালো। তো আমার ফেভারিট কালার আমি জিজ্ঞাসা করেছিলাম, অন্যদেরকে বলছি, তোমরা যদি বলতে পারো আমার ফেভারিট কালার কি, গেস করো।
আরে
অন্যদেরকে বলছি।
আলাদা জন্য।
আমার ফেভারিট ফুডটা এবার বলো। আমার ফেভারিট ফুড। ছেলে কত? ছেলে মানতে হবে 6 মাস। পুচকু তো, মানে 6 মাসের ছেলে মানে তো একটা পুচকু। বাবা, খুব আদরের ছোট্ট বাচ্চা। আজ তোমার ভীষণ কাজ এখন, বাচ্চা সামলানো মানে, অত ছোট বাচ্চা সামলানো মানে বিশাল বড় কাজ। মানে যারা ভাবে যে বাচ্চা সামলানোটা কোনো ব্যাপার না, ছোট বাচ্চা, বাবা রে বাবা, তাকে খাওয়ানো, তাকে সারাক্ষণ কাঁদছে, তাকে একদম ছোট বাচ্চা ভীষণই চাপ তার মায়ের জন্য। নিজের যত্ন নিও, বাচ্চাকে অবশ্যই যত্ন করো এবং তুমি নিজেরও যত্ন নিও। এই সময়টা মেয়েদের অনেক খাওয়া দাওয়ার দরকার পড়ে। যখন বলছো যে 6 মাস তোমার বাচ্চার বয়স, তা তোমারও কিন্তু প্রচুর এই সময় নিউট্রিশনের দরকার, ফুডের দরকার। ভালো ভালো খাবার খাবে, বেশি করে জল খাবে, ফল খাবে, হেলদি খাবার খাবে, শরীরটা তোমারও ভালো থাকবে। হুম।
তো যাই হোক রিয়া, লাস্ট কোশ্চেন আমি, তাহলে তুমি আমারটা বলে দাও যে আমার ফেভারিট ফুডটা কি। তোমারটা তো জেনেই গেলাম যে ফুচকা। তুমি না গেস করতে পারলে তাহলে তুমি বলো, নাহলে আমি আনসারটা বলে দেবো, দিয়ে আমার লাইভ আমি এন্ড করবো, কেন আমার আবার কাজ আছে গো ঘরে, প্রচুর কাজ থাকে আমারও প্রচুর। বাট আমি অন্য বন্ধুদেরকে বলবো যারা আমার লাইভ জয়েন করেছিলে সেরকম বা মেসেজ করনি, আমি তাদের উপর খুব রাগ করেছি প্রচণ্ড। নেক্সট লাইভে যখন আমি কালকে আসবো 9টার সময়, অন্য বন্ধুদের কিন্তু আমি ইয়ে চাই, অ্যাজ ওয়েল অ্যাজ রিয়া, তোমারও, তুমিও থেকো। হ্যাঁ, তোমাকে আমি চাপ দেবো না, তোমাকে ছোট্ট বাচ্চা, তুমি পারলে অবশ্যই জয়েন করো, ওকে? যাই হোক, তো আমার ফেভারিট ফুড তো কেউ লিখতে পারলে না, তা আমি বলে দিই আমার ফেভারিট ফুড কি। হাসবে তোমরা আমার ফেভারিট ফুড শুনলে, সত্যি কথা বলছি। আমার ফেভারিট ফুড হচ্ছে স্যালাড। আমি স্যালাড খেতে খুব ভালোবাসি, আর ফল। আমাকে যদি সারাদিন ফল আর স্যালাড দেয়, আমি আর কিছু খেতে চাই না, ভীষণ ভালো লাগে আমার খেতে। আমি কোনো কাজ করি না রিয়া, আমি হাউস ওয়াইফ, কিন্তু আমার ঘরের প্রচুর কাজ। ঘরের হাউস ওয়াইফদের তো আনলিমিটেড কাজ থাকে, বাট সেটাকে অনেক সময় কাজ ধরা হয় না, কিন্তু বোঝো তো, ঘরে গোছানো, ঘরের বাচ্চা সামলানো, রান্না করা, খাওয়া, স্কুল যাওয়া, পড়ানো, ঘরের কাজ, এভরিথিং, এটাই আমার কাজ। তো টাইম ভাগ করা থাকে, এই সময় এই কাজ করবো, ওই সময় ওই কাজ করবো, সেই জন্য। তাহলে আজকে রিয়া আজকে রাখি, আর সবাইকেই বলছি আজকে রাখি, আমার লাইভটা এন্ড করি, আমার নিজের একটু কাজ আছে। কালকে আবার রাত্রি 9টার সময় জয়েন করবো, তোমরা কিন্তু প্লিজ থেকো আমার সঙ্গে জয়েন করো, ওকে? সবাইকে আমি গুড নাইট বললে লাইভ এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।
কায়দা করতে গিয়ে আমাদের দেশ গানটা বন্ধ হয়ে গেল।
হ্যাঁ বলো, একটা কথা বলো। কি বলো রিয়া, তাড়াতাড়ি বলো, আমি লাইভটা এন্ড করে দেবো তো। হ্যাঁ বলো, কি বলতে চাইছো? ওর জন্য আমার লাইভটাই রেস্ট্রিক্ট করে দেবে।
রিয়া বলো, তুমি বলছো একটা কি কথা বলবে, বলে ফেলো, তারপরে আমি লাইভটা এন্ড করবো। জাস্ট তোমার মেসেজটা দেখে আমি স্টপ করে গেলাম, জাস্ট ক্লিক করতে যাচ্ছিলাম, আবার থেমে গেলাম যে না, ও কি এটা বলতে চাইছে। হ্যাঁ, স্টাডি করেছি, স্টাডি করেছি ভাই, আমি ইংলিশ মিডিয়ামে বাচ্চাদের পড়াই। ওকে। আমি গ্র্যাজুয়েশন করেছি গো। হ্যাঁ, ওকে, তাহলে রাখি, দেখা হবে পরের ভিডিওতে ঠিক রাত্রি 9টায় কালকে। অন্যান্য বন্ধুরাও প্লিজ জয়েন করো। শুভরাত্রি, গুড নাইট।
হয়ে গেছে। ওই গানটা তো শেষ হয়ে গেল।